বন্ধুরা, কথায় আছে হাজার বন্ধুর চেয়ে একজন প্রকৃত বন্ধু অনেক ভালো। কিন্তু এই প্রকৃত বা ভালো বন্ধু কিভাবে চিনবেন তা জানতে আজকের এই ভিডিওতে অবশ্যই চোখ রাখুন এবং ভিডিওটি স্কিপ করে না গিয়ে পুরো ভিডিওটি ধৈর্যের সাথে দেখুন। বিশ্বস্ততা। বিশ্বস্ততা একজন ভালো বন্ধুর অন্যতম একটি গুণ। একজন ভালো বন্ধু সবসময় আপনার উপর বিশ্বাস রাখে এবং আপনার ব্যক্তিগত কথা অন্যের সাথে শেয়ার করে না। সহানুভূতি ও সমর্থন। ভালো বন্ধুরা কঠিন সময়ে আপনাকে মানসিকভাবে সমর্থন দিতে পারে এবং আপনার সমস্যা সমাধানে সাহায্য করতে পারে। ইতিবাচক প্রভাব। ভালো বন্ধু সবসময় আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে, আপনাকে উন্নত করতে উৎসাহিত করে। মতবিরোধ মিটিয়ে ফেলা। ভিন্ন মত থাকলেও একজন ভালো বন্ধু সহজেই সমস্যা মিটিয়ে ফেলে এবং সম্পর্ক বজায় রাখে। আপনার সাফল্যে খুশি হওয়া। একজন ভালো বন্ধু আপনার সাফল্যে গর্বিত হয় এবং আপনাকে প্রেরণা দেয়। সময় দেয়া। ভালো বন্ধু আপনার জন্য সময় দেয় এবং আপনাকে গুরুত্ব দেয়। তো বন্ধুরা, এ ধরনের গুণাবলী থাকার ফলে একজনকে ভালো বন্ধু হিসাবে বিবেচনা করা।